মুখে বলো, আমি TMC দালাল খোকন দাস, বাইশ জনের কাছ থেকে পাঁচ লাখ ছাব্বিশ হাজার টাকা নিয়েছি, অমুক দিনে দিতে বাধ্য থাকবো। গ্রামবাসী বৃন্দের সামনে বলছেন কথাটা। বলো, বলো আর লেখো।
লেখ কে দু বছর
না দু বছর কিন্তু।
দু বছর দু এক সপ্তাহ
মাদার চোদ,
একটা দু বছর দুদিন রে, দুদিন দু বছর
এক সপ্তাহ বলো মুখে দু বছর কোনো গল্প নয়।
এক সপ্তাহ
কোনো গল্প নেই।
এক সপ্তাহ
ওর জমি যদি বিক্রি করে বলে দেয় দু এক সপ্তাহের মধ্যে জমি বিক্রি হয়ে যাবে।
যত কথা দিন কমে কিন্তু বলে দিচ্ছি।
সইটা যে করছে সইটা বিভিন্ন রকমের সই করছো তুমি, বলো তিনটে সই কোনো মিল আছে এখানে?
আমি বলছি দু বছর পর।
না না, দু বছর নয়, এক সপ্তাহ লেখো।
লেখো, ঘুরে লেখো, এক সপ্তাহ লেখো। আর এবার যদি একটা কথা বলো তিন দিন লিখবে।
লেখো লেখো লেখো,
শালা বাবা খেলে পয়সা দিয়েছে, লে লে মজা লে।
একটা কথা বললে তিন দিন লিখবে, এক সপ্তাহ মানবো না।
তাড়াতাড়ি লেখো।
কালকে আরো দুজনের নাম বলবো, ফেলাকের পয়সা করে নিয়ে নেবে। তিন তিন হাজার তিন হাজার ছ হাজার ফেলাবো।
তিন দিন তিন দিন লিখো, কত তিন দিন লেখো, মানে এক সপ্তাহ লিখবে না, তিন দিন লেখো।
সেই দু বছর বলে,
এবার খেলাবো, আমি খেলাবো।
সব জায়গায় দু জায়গায় দুদিন,
লেখো
তুই তো বলে এক ঘন্টা টাইম দিস, ব্যাংকে থেকে এসে পয়সা নিয়ে চলে গেছি।
তাড়াতাড়ি লেখো।
ব্যাংকে থেকে না আমরা সিল থেকে নিয়ে গেছে।
তাহলে তোর টাইম দিয়েছিলি কি
যেটা পারবো সেটা তো
তুমি কি লেখো,
পারবি?
যেটা পারবো না তোকে করতে হবে।
বেশি বকুনি, বেশি বকুনি কিন্তু।
তুমি যখন লোকের সঙ্গে পয়সা করে নিয়েছিলে তখন তোমার একটু খাওয়া লাগে না, যেটা বয়স্ক লোক পয়সা নিয়ে তার সঙ্গে কি করে ভাত খেয়ে পয়সা নিয়ে কেড়ে নিয়ে তিরিশ হাজার টাকা করে।
মারতে গেল,
তোমার কোনো বিবেক বুদ্ধি আছে? তোমার বিবেক বুদ্ধি আছে? বয়স্ক লোকের সঙ্গে পয়সা নিচ্ছে গরিবের, যে তোমার পাড়ারই লোক, পাড়ার লোকের সঙ্গে পয়সা নিচ্ছে, তোমাকে পাড়ার নেতা কিসের জন্য করেছিল?
শোন, এটা তো দূরের কথা, জামাইবাবুর মা মরে গেছে, সেইটাকে নকল করে সই করে টাকা নিয়েছিস বার্ধক্য।
এত কথা শোনা সত্যি টাইম নেই, ওকে লিখতে
পাড়ার লোককে তোমার নেতা কিসের জন্য
লিখ
দাও, ওর কাজটা
করেছিল?
লেখ লেখ
করতে দাও।
পয়সা দেওয়ার জন্য, খাওয়ার জন্য নেতা বানিয়েছিল?
এই সুরজিৎ, এত কথা শোনার টাইম নেই, লেখো তাড়াতাড়ি,
তাই লেখো,
শালা মানুষ মরে গেছে দু হাজার টাকা পয়সা দেয়, সেই পয়সা
লেখো,
আমি তিন দিনের মধ্যে পয়সা দিতে না বাধ্য থাকিলে জমির দলিল তোমাদেরকে দিয়ে দেবো, তোমরা যা ইচ্ছা করে নেবে, বিক্রি করে
বুঝে দেখ কিরকম সইটা করে ও।
লেখো, লেখো,
দেবো। আমরা করবো এটা বিক্রি করে সবাই পয়সা নিতে হবে, পাঁচ লাখ টাকা আরামসে শোধ হয়ে যাবে। না লেখো লেখো, বা তুমি পয়সা ধার করে আনবে, দেনা কোনো আমার দেখার
বাইরে না থেকে তাড়াতাড়ি লেখো, আমাদের
বেকার মতো পয়সা
দরকার নেই।
টাইম নেই।
ব্যাংক সেটা নিয়ে নিয়েছি।
লেখো, আমি মিটিং এ
মাদার চোদ।
আর কাল থেকে না গাড়িটা আজকে নিয়ে চলে যাবো, কাল থেকে সাইকেল চাপ, কাল থেকে সাইকেল চাপ, গাড়িটা আজকে
হ্যাঁ, যে ওর বাপকে দেবে শুয়ারের বাচ্চা, গেঁজা খাবে ব্যাংক চোর, বিয়ার খাবে।
লেখো, লেখো, তাড়াতাড়ি লেখো। আমার দিকে দেখে কিচ্ছু লাভ নেই, আমার মুখে লেখা নেই, তোমায় বলে দেওয়া হয়েছে ওটা লেখো।
শোন, দেখে কোনো লাভ হবে না। তোকে আমি ভালো মুখে প্রথমেই বলেছিলাম, আজকে তুই বের করছিস নিজের দোষে, তুই ওটা এক সপ্তাহ লেখ, এখনো বলছি এক সপ্তাহ লেখ, নাহলে জমি ফমি ওগুলো তো আমরা লিখে নেবো, তুই লেখ, সইটা কর, সইটা করে নাহলে জমির দলিল আমি দিয়ে দেবো, লেখ।
এক সপ্তাহ লিখে
সোজা কথা।
কি লিখবে বল?
সুজিত বল,
আমার নাম অমুক, আমার নাম অমুক লেখো।
ভরসা আমার বরাবরই ছিল, বাঙালি গ্রামবাসীদের প্রতি ভরসা আমার অটুট ছিল। আর সেটাই আজকে বাঙালি গ্রামবাসী করে দেখালেন যে ভাই টাকা নিয়েছিস যখন তখন টাকা দিতে হবে। দুয়ারে রেশন, দুয়ারে সরকার, দুয়ারে হসপিটাল সব পরে হবে, আগে দুয়ারে মারটা শুরু হোক। দুয়ারে দুয়ারে মার, কারণ টাকা ভাই ফেরত চাই। আর চাকরির যা ঘটা তা বাঙালি মানুষ দেখে নিয়েছে। সমস্ত খবরের ডিটেলসে যাওয়ার আগে নমস্কার, আমি adwitiyaroy. আজকে আবার চলে এসেছি আমার ছোট্ট ইউটিউব চ্যানেলের Songeadwitiyaয়। আপনাদের সকলকে প্রণাম ও ভালোবাসা জানিয়ে আজকের লাইভ আমি এখান থেকে শুরু করি। ভিডিও দেখে আমি খুশি হলাম, খারাপ লাগলো এই ব্যক্তির জন্য যে ব্যক্তির জামা কাপড় ছিঁড়ে মার খেতে হলো, কিন্তু কিছু করার তো নেই, মার খাওয়ার মতো কাজই তো করেছেন এই খোকন দাস। এই ভিডিওটি হুগলির জাঙ্গিপাড়ার ভিডিও, যেখানে খোকন দাস চাকরি দেওয়ার নাম করে তৃণমূল কংগ্রেসের চরম নাম করা দালাল, যিনি নাকি চাকরি দেওয়ার নাম করে প্রায় পাঁচ থেকে সাড়ে পাঁচ লক্ষ টাকা করে এক একজন ব্যক্তির কাছ থেকে তুলেছেন। মানে ভাবতে পারছেন, মানে এটাও একটা পেশা হয়ে দাঁড়িয়েছিল যে চাকরি দেব এটা বলে টাকা তোলা। তো সেই টাকা যখন তুলে নিয়েছেন, চাকরির যখন এই অবস্থা, তখন গ্রামবাসী এবার মাঠে নেমে পড়েছে। তৃণমূল কংগ্রেসের চাপে পড়ার মতো অবস্থা এইবার শুরু হয়ে গেছে। কারণ যখন গ্রামবাসী হিলে যায় না, যখন গ্রামবাসী নিজের ওপর নেমে পড়ে, তখন আর কিছু করার থাকে না। ক্ষোভটা কি পরিমাণ তৃণমূল কংগ্রেসের প্রতি হয়েছে মানুষের, সেটা আপনারা বুঝে উঠতেই পারছেন। কারণ এই ব্যক্তিকে গ্রামবাসী চরমভাবে উত্তম মধ্যম দিয়েছেন এবং মুচলেখাতে লিখিয়ে নিচ্ছেন যে ভাই তুমি কোন ডেটে টাকা দেবে সেটা লিখে দাও। খুব ভালো করে গ্রামবাসী এটাও জানেন যে টাকা ভাই এ দিতে পারবে না, তো কি দিতে পারবে, জমি আর বাড়ি আছে এর নামে। সুতরাং বললেন যে ঠিক আছে, বাড়ি বাদ দিয়ে যা জমি আছে নিজের নামে, এই খোকন দাসের নামে যত জমি আছে সেই জমির দলিল আমাদের হাতে তুলে দিতে হবে, আমাদের নামে দিয়ে দিতে হবে। তুমি জমি বিক্রি করে টাকা দেবে, তুমি কোথায় থেকে এনে টাকা দেবে দেখার দরকার নেই, টাকা নিয়েছো টাকা দিতে হবে। এ তো সবে শুরু, এরকম ভিডিও আসা সবে শুরু। এইবার গ্রামবাসী নিজের মধ্যে নেমে পড়েছে। এবার একে একে এরকম তৃণমূল কংগ্রেসের যত দালাল চাকরি দেওয়ার নাম করে টাকা তুলেছে, তাদের এবার চাপের দিন আসছে। কারণ এই গ্রামবাসীকে দেখে অনেকে মোটিভেটেড হবে, যাদের টাকা ফেসে গেছে, যারা ভাবছেন আমি টাকা উদ্ধার করতে পারবো না, তো দেখুন মোটিভেটেড হন। এবার টাইম চলে এসেছে যে উত্তম মধ্যম দিয়ে টাকাটা উদ্ধার করে নেওয়ার, কারণ এরা টাকা গুপলেট করে দিয়েছে। আর তার থেকেও বড় কথা, এই এজেন্টদের স্বার্থে আমি বলবো, নেতাদের নাম নিন, থানায় গিয়ে জানান, আর পারলে ওই নেতাদেরকে বলুন, যেমন আমাকে জমি বাড়ি বিক্রি করে টাকা দিতে হচ্ছে, তো ভাই তোমরা তো এমনি মেরেছো, ভালো টাকা মেরেছো, বিভিন্ন খাত থেকে টাকা জোগাড় করেছো, তো সেই সমস্ত হোক, জমি বিক্রি করে হোক, বাড়ি বিক্রি করে হোক, যেখান থেকে হোক, শ্বশুর বাড়ি থেকে ধার নিয়ে হোক, ভাই টাকা শোধ দিতে হবে। কারণ সেটা মানুষের এবং সাধারণ মানুষের ঘামের টাকা, রক্তের টাকা, সেটা দিতে হবে। তাহলে মোটিভেটেড ভিডিও ভাই, ভিডিও দেখে মোটিভেটেড হতে হবে। আর এই তৃণমূল কংগ্রেসের খেলা মোটামুটি শেষ। শুনছি নাকি দিদি এবার নতুন একটা প্রজেক্ট আনছেন, হ্যাঁ নতুন প্রকল্পের কথা বলছেন, বলছেন নাকি যে এইবার আমি দুয়ারে হসপিটাল নিয়ে যাবো। মানে ভাষা আন্দোলন টিকলো না, দু হাজার ছাব্বিশে ইলেকশন রয়েছে, কিছু তো এমন করতে হবে জনগণের স্বার্থে। তাই mamata banerjee বলছেন এবার আমি দুয়ারে হসপিটাল নিয়ে যাব। আমি তো দুয়ারে হসপিটাল প্রকল্প নাম পড়তেই আমার মাথায় এলো যে এইবার তৃণমূল কংগ্রেসের নেতারা আরো অ্যাক্টিভ হয়ে যাবে, এবার এই প্রকল্প থেকে ঠিক কি কি ভাবে টাকা তোলা যায়। না আমি বলতাম না, যদি ধরুন ডিস্ট্রিক্ট হসপিটাল এবং সাব ডিভিশনাল হসপিটাল গুলোর কন্ডিশন ভালো থাকতো, আপনি পেশেন্টকে বেড দিতে পারছেন না, পেশেন্টরা মাটিতে শুয়ে থাকছে, তাদের খাবারের ফেসিলিটিস নেই, তাদের বাথরুম ক্লিন নেই, ডাক্তার নার্সরা পর্যন্ত বলছেন যে এমন সরকার চলছে যে ঠিকঠাক ভাবে মেনটেনই করতে পারছে না, আপনি তো highcourt পর্যন্ত মেনটেন করতে পারছেন না। সেখানে যখন এই কথা আসে যে সাত আট বেডের নাকি মডার্ন মোবাইল হসপিটাল আপনি মানুষের বাড়িতে নিয়ে চলে যাবেন, তখন একটু ভয় লাগে যে আবার কি কোনো টাকা মারার নতুন কোনো প্ল্যানিং চলছে নাকি। মানে ভাই আমি তো বলতে বাধ্য, এই তো পরিস্থিতি, কারণ অলরেডি আপনি তো ডিএর টাকাও দিচ্ছেন না। হ্যাঁ মানে অলরেডি ইন্টারিম অর্ডার তো ছিলই supreme court থেকে যে twenty five percent D A দিতে হবে, যেটা ন্যায্য টাকা, যেটা ভাতার টাকা নয়, যেটা হকের টাকা, সেই টাকা আপনি দিতে পারছেন না। সুপ্রিম কোর্টে গিয়ে টাইম চেয়ে ছ মাস একদম বাড়িয়ে নিলেন, আর এদিকে আপনি হসপিটাল মানে শুধু কি ভোটে এই গাড়ি চলবে, যেখানে অলরেডি জানিয়ে দিই আপনাদেরকে যে আট সেপ্টেম্বর DA মামলার শুনানি রয়েছে, যে মামলাটি এইবার নথিভুক্ত করা হয়েছে পার্ট হার্ড হিসেবে। ভীষণ ইম্পর্টেন্ট ব্যাপার হচ্ছে যে এই মামলা তালিভুক্ত তালিকাভুক্ত করা হয়েছে পার্ট হার্ড হিসেবে চিহ্নিত করা হয়েছে, যেটি আট সেপ্টেম্বর দুপুর দুটো থেকে এই মামলার শুনানি রয়েছে বিচারপতি সঞ্জয় করোল এবং বিচারপতি প্রশান্ত কুমার মিশ্রার বেঞ্চে। এবার আপনাদের মাইন্ডে আসবে যে পার্ট হার্ডটা কি রে বাবা? এই পার্ট হার্ড হচ্ছে এমন একটি এমন একটি মানে চিহ্নিত করা হলো, মানে এই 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 মামলাটিকে পার্ট হার্ড হিসেবে করা হলো, মানে এই মামলায় আর কোনো নতুন বিচারপতি আসবেন না, আর নতুন ভাবে এই মামলা শোনা হবে না। এই মামলা যে বেঞ্চে শুনানি চলছিল সেই বেঞ্চই এই মামলার নিষ্পত্তি করবে, অর্থাৎ বিচারপতিদের যে রোস্টার চেঞ্জ হয় তার সাথে এই মামলার কোনো সাথ নেই। যে বেঞ্চ মামলা শুনছিল সেই বেঞ্চই মামলার নিষ্পত্তি করবে, যার ফলে এটা কনফার্ম হওয়া যায় যে মামলাটির দ্রুত নিষ্পত্তি হবে। যদি অলরেডি সরকারি কর্মচারীরা বুঝেই গেছেন যে নেক্সট আট তারিখেও সম্ভবত কপিল সিব্বলের মতো আইনজীবী আসবেন আর বলবেন যে আমার একটু সময়ের দরকার, যেটা আগের হিয়ারিং এও হলো, যেটা আগের বারেও হলো। কিন্তু দেখুন, মানুষে মানুষ মানেই এক্সপেকটেশন, আর এক্সপেকটেশন থাকে যে অলরেডি এই বিচারপতি সঞ্জয় করোলের বেঞ্চেই ছ মাস ধরে, লাস্ট ছ মাস ধরে এগারো থেকে বারোটা শুনানি হয়ে গেছে। তো আশা রাখছি এইবার আর কি অজুহাত দেবে, মানে অজুহাতেরও তো একটা এন্ড থাকে। তো এই আট সেপ্টেম্বর হচ্ছে যে সেই অজুহাতের এন্ড, আর দেওয়ার জায়গা নেই। কিন্তু রাজ্য সরকার তো ভরসাও করা যায় না, যে রাজ্য সরকার নতুন নিয়োগ করবে হ্যাঁ, আমি চাকরির ক্ষেত্রে বলছি, এই যে সরকারি চাকরিদের যে নতুন নিয়োগ করা হবে না টিচারদের নিয়োগের ক্ষেত্রে, তো সেখানে যখন টেন্টেডদেরকে ভরার প্ল্যানিং সরকার করতে পারে, তার মানে বহুত কিছুই এই সরকার করতে পারে। কিন্তু প্রশ্ন হচ্ছে লয়ারদের এথিক্সের। আমি কপিল সিব্বল আইনজীবীর কথা বলছি, যিনি এত টাকা ফিজ নেন। কোনো আইনজীবীর ফিজ নিয়ে কোনো কথা বলার এখতিয়ার বা রাইট কোনোটাই আমার নেই, যেটা আমি বলবো না। কিন্তু আমাদের রাজ্য সরকার দীর্ঘদিন ধরে এই DA মামলাটিকে পেছানোর জন্য, বাকি মামলা ছেড়ে দিলাম, DA মামলাটিকে দীর্ঘায়িত করার জন্য ফিজের পর ফিজ কিন্তু ডেট বাই ডেট দিয়েই চলেছেন। আর কপিল সিব্বলের মতো আইনজীবীরা ডেটের পর ডেট চেয়ে চলেছেন। সেই কপিল সিব্বলের মতো আইনজীবী একটি প্রেস কনফারেন্স করেন। প্রেস কনফারেন্সের মধ্যে বলেন যে উমার খালিদ ওনার ক্লায়েন্ট, ওনার মক্কেল, যার বিরুদ্ধে দু হাজার কুড়ি সালে দিল্লি দাঙ্গার কনস্পিরেসি করার অভিযোগ রয়েছে, মাস্টার মাইন্ড এই উমর খালিদ, যার বিরুদ্ধে ইউএপিএ অ্যাক্ট লাগু আছে, মানে বুঝতে পারছেন, দেশদ্রোহিতা ইউএপিএ এর অ্যাক্ট লাগু আছে, unlawful prevention unlawful prevention act লাগু আছে।
जुडिशरी को दिखाने का कि आपका।
সেই মামলাকে নিয়ে কপিল সিব্বল বলছেন যে জুডিশিয়ারির অবস্থা খুব খারাপ, জুডিশিয়ারি সঠিক কাজ করছে না, জুডিশিয়ারি আর্টিকেল টোয়েন্টি ওয়ান কে ভায়োলেট করছে, দীর্ঘদিন ধরে শুনানি চলেই যাচ্ছে, কিন্তু উমর খালিদ লাস্ট পাঁচ বছর ধরে জেল খাটছে। এটা তো ঠিক না, মামলাটি নিষ্পত্তি করতে হবে, না হলে কিছু তো করতে হবে, এইভাবে দীর্ঘদিন ধরে মামলা ঝুলতে তো পারে না। হ্যাঁ, আপনারা ঠিকই শুনছেন যে যে যার বিরুদ্ধে দেশ দ্রোহিতার মামলা আছে উমর খালিদ, সেই মামলাটি নিচ্ছেন কপিল সিব্বল, তার হয়ে চিৎকার করছেন কপিল সিব্বল। সেটাতেও অসুবিধা নেই, কিন্তু অসুবিধাটা হচ্ছে যে একজন আইনজীবীর এথিক্সে যখন আপনি দেশদ্রোহিতার যার বিরুদ্ধে অভিযোগ হচ্ছে, তার যেহেতু দীর্ঘদিন ধরে মামলা চলছে, শুনানি চলছে, সেটাকে নিয়ে চিৎকার করছেন, তো এথিক্সে বাঁধছে না যে DA মামলাটা আমি যে পিছিয়ে যাচ্ছি, দিনের পর দিন ডেট চলে যাচ্ছে, বেচারা সরকারি কর্মী যারা, তাদের হকের টাকা এই রাজ্য সরকার তার দুর্নীতির জন্য দিচ্ছে না। এটা এথিক্স। দেখুন, লয়ার ঠিক আছে, আপনি তো নাম করা লয়ার, মানে এই রিসেন্টকার একটি মামলার কথা যদি আপনাদের আপনাদেরকে বলি তো বুঝতে পারবেন যে কেন কপিল সিব্বল কপিল সিব্বল নামটি এতটা ফেমাস। এই নামটি ইন্টারন্যাশনাল কোর্টে মামলা করে সেই মামলা জিতে চলে এসেছেন কপিল সিব্বল, মানে এই আইনজীবীর এবিলিটি সম্পর্কে কোনো প্রশ্ন উঠবে না। কানাডাতে মামলা চলছিল যেখানে কপিল সিব্বলের ক্লায়েন্টকে অলরেডি পঁয়তাল্লিশ বছরের পানিশমেন্ট দেওয়া হয়ে গেছিল, সেই মামলায় লড়াই দিয়ে পাঁচ বছরে পানিশমেন্ট কমিয়ে আনলেন, মানে পঁয়তাল্লিশ থেকে পাঁচে করে আনলেন, আর সেই মামলাটি বললেন ভারতে শুনানি হবে। ক্লায়েন্টের তো যে ফ্যামিলি মেম্বার তারা বলছেন ভগবান কপিল সিব্বল, তাহলে ওনার এবিলিটিতে কোনো কোয়েশ্চেন নেই, কিন্তু এথিক্সে কোয়েশ্চেন আছে যে অ্যাজ আ আইনজীবী আপনি দেশদ্রোহীর মামলা নিয়ে তার হয়ে চিৎকার করছেন, কিন্তু DA মামলার জন্য তখন টাইম চাইছেন, তো ফিজ নিয়েও কোনো কথা নেই।
কিন্তু ব্যাপার ওটাই বলবো যে আশা রাখছি যে আট তারিখে DA মামলার নিষ্পত্তি হবে, কারণ এক্সপেকটেশনই রাখা ছাড়া তো আর উপায় নেই। আর যেখানে আমরা অলরেডি জানি যে DA মামলার যে রায়টি আসতে চলেছে সেটি কিন্তু সরকারি কর্মীদের হিতেই আসবে, তাদের সাপোর্টেই আসতে চলেছে। এটাও সম্ভবত কপিল সিব্বলও খুব ভালো করে জানেন, সেই কারণেই দিনের পর দিন তারিখ পে তারিখ চলছে। এখন দেখা যাক যে আইনজীবী হিসেবে ওনার এথিক্স যদি আসে তাহলে হয়তো আট তারিখে শুনানি হবে, আর আদারওয়াইজ কি হবে সেটা আমরা আট তারিখেই জানতে পারবো। বাকি আপনাদের মন্তব্য কমেন্টের মাধ্যমে জানাবেন। আমি এখানে এন্ড করি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Songeadwitiya চ্যানেলকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কারণ একটাই, যা হবে স্পষ্ট হবে।